নমস্কার শ্রোতা বন্ধু, আজ আপনাদের শোনাব কুরুক্ষেত্রে অদেখা সাক্ষী এবং বিজয়ের রহস্য। কুরুক্ষেত্রের রক্তমাখা মাটিতে 18 দিন ধরে চলেছিল এক মহাযুদ্ধ। ভাই মেরেছিল ভাইকে, ন্যায় আর অন্যায়ের সীমারেখা সেদিন ছিল অস্পষ্ট। এই যুদ্ধ আমাদের দিয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান, শিখিয়েছে ধর্মের জয়। কিন্তু ইতিহাস বারবার সাক্ষী হয়েও এই যুদ্ধের প্রকৃত বিজয়ী কে ছিল? অর্জুন, ভীম নাকি স্বয়ং শ্রীকৃষ্ণ? আমরা সকলেই পাণ্ডবদের জয় এবং কৌরবদের পরাজয়ের গল্প জানি, কিন্তু এই গোটা যুদ্ধের এক বিস্ময়কর সাক্ষী ছিলেন, যার উপস্থিতি ছিল অশরীরী। তিনি একটি পাহাড়ের চূড়ায় বসে নিজের কাটা মাথা দিয়ে দেখেছিলেন এই ধ্বংসলীলা। তিনি ছিলেন এক এমন যোদ্ধা যিনি সশরীরে যুদ্ধ করতেন, তাহলে এই মহাভারতের পরিণতি হতো সম্পূর্ণ ভিন্ন। মাত্র তিনটি তীরের জোরে তিনি এক মুহূর্তে শেষ করে দিতে পারতেন এই গোটা যুদ্ধ। আজ আমরা জানব মহাভারতের সেই অখ্যাত মহাবীর ভীমের পৌত্র বারবারিকের অলৌকিক কাহিনী। কেন শ্রীকৃষ্ণকে তার মস্তক চেয়ে নিতে হলো? কেনই বা ছিন্ন মস্তক নিয়েও তিনি হলেন কুরুক্ষেত্রের একমাত্র সত্যদ্রষ্টা? এবং কিভাবে তিনি হয়ে উঠলেন কলিযুগের এক জাগ্রত দেবতা খাটু শ্যামজি? বারবারিক ছিলেন মধ্যম পাণ্ডব ভীমের পুত্র ঘটোৎকচের সন্তান, অর্থাৎ ভীমের পৌত্র। তার জন্ম হয়েছিল এক অলৌকিক শক্তি বলেই, যা তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। যেমনটি তার পিতা ঘটোৎকচ ছিলেন অসাধারণ বলশালী ও মায়াবী, তেমনই বারবারিকও জন্ম থেকেই ধারণ করতেন অতুলনীয় শক্তি এবং যুদ্ধ কৌশল। কিন্তু বারবারিককে মহাবীর হিসেবে প্রতিষ্ঠাতা দেয় তার তপস্যা ও প্রাপ্ত বর। তিনি কঠিন তপস্যা করে মহাদেবের কাছ থেকে এক অদ্ভুত বর লাভ করেন, যা ছিল তিনটি অলৌকিক তীর।
এই তিনটি তীর এমন ক্ষমতা সম্পন্ন ছিল যে প্রথম তীর, এই তীরটি যুদ্ধক্ষেত্রে যাকে আঘাত করতে হবে তাকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করত। দ্বিতীয় তীর, এই তীরটি ঠিক তার উল্টো কাজ করত, যাকে বাঁচাতে হবে তাকে সুরক্ষিতভাবে চিহ্নিত করত। তৃতীয় তীর, এই অলৌকিক তীরটি প্রথম ও দ্বিতীয় তীরের নির্দেশ অনুযায়ী আসল শত্রুকে নিমেষেই ধ্বংস করে দিত। কাজ শেষ হওয়ার পর সেটি আবার বারবারিকের তুনে ফিরে আসত। ভাবুন একবার, এই ক্ষমতা নিয়ে যুদ্ধক্ষেত্রে নামলে একাই তিনি সমস্ত কৌরব বাহিনীকে ধ্বংস করতে পারতেন। পণ্ডিতদের মতে এই তীরগুলির শক্তিতে তিনি মাত্র এক মিনিটেই এই যুদ্ধ শেষ করে দেওয়ার ক্ষমতা রাখতেন। তার অন্য নাম ছিল বেলার সেন। তার এই ক্ষমতা তাকে সব মহারথীর চেয়েও শ্রেষ্ঠ করে তুলেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন আসন্ন, তখন এই মহাবীর সিদ্ধান্ত নেন তিনিও এই যুদ্ধে অংশ নেবেন। কিন্তু তার যুদ্ধযাত্রার কারণ ছিল অন্য সবার থেকে আলাদা। বারবারিক তার মা অর্থাৎ ঘটোৎকচের স্ত্রী কামকটকটাকে কথা দিয়ে এসেছিলেন, তিনি যুদ্ধক্ষেত্রে যে পক্ষ দুর্বল হবে সেই পক্ষের হয়েই লড়বেন। এই প্রতিজ্ঞা ছিল অত্যন্ত কঠিন এবং এই প্রতিজ্ঞার কারণেই শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হলেন। কৃষ্ণ ছদ্মবেশে এক ব্রাহ্মণের বেশ ধারণ করে বারবারিকের কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে বীর, তুমি কার পক্ষ হয়ে লড়বে? বারবারিক নিজের প্রতিজ্ঞার কথা জানালেন। তখন শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন ত্রিকালদর্শী, তিনি মৃদু হেসে তার প্রকৃত পরিণতি বোঝালেন। কৃষ্ণ বললেন, বারবারিক, তোমার প্রতিজ্ঞা মহান, কিন্তু তুমি যদি পাণ্ডবদের পক্ষে লড়তে শুরু করো তাহলে কৌরবরা দুর্বল হয়ে পড়বে।
তখন তুমি তোমার প্রতিজ্ঞা অনুসারে কৌরবদের পক্ষে লড়বে। আবার কৌরবদের হয়ে লড়লে পাণ্ডবরা দুর্বল হয়ে পড়বে, তখন তোমাকে আবার পাণ্ডবদের পক্ষে আসতে হবে। এইভাবে চললে যুদ্ধ তো কোনোদিনই শেষ হবে না। তুমি নিজেই নিজের প্রতিজ্ঞা জালে ফেসে গিয়ে অনন্তকাল যুদ্ধের একা যুদ্ধ করতে থাকবে। আর এই যুদ্ধ শেষ না হলে পৃথিবীতে ধর্মের প্রতিষ্ঠা হবে না। শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন বারবারিকের ক্ষমতা ন্যায় প্রতিষ্ঠার পথে এক চরম বাধা। যদিও বারবারিক পাণ্ডবদের পক্ষ নিতে চেয়েছিলেন, কিন্তু তার প্রতিজ্ঞা এমন ছিল যে তা যুদ্ধকে এক মুহূর্তে শেষ করে দিত অথবা অনন্ত করে দিত। আর মহাভারতের এই যুদ্ধ ছিল অধর্মের বিনাশের জন্য এক পরিকল্পিত ঘটনা। কোনো একক যোদ্ধার শক্তিতে এই যুদ্ধের উদ্দেশ্য ব্যর্থ হতে দেয়া যেত না। বারবারিক উপলব্ধি করলেন তিনি এমন এক কঠিন প্রতিজ্ঞার জালে আবদ্ধ, যেখান থেকে মুক্ত হওয়া তার পক্ষে সম্ভব নয়। তিনি তখন সেই ব্রাহ্মণরূপী কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করলেন। বারবারিক বললেন, হে প্রভু, আপনি অবশ্যই কোনো সাধারণ ব্রাহ্মণ নন। আপনি হলেন আমার গুরু, আমার পথের দিশারি। এখন এই সমস্যার সমাধান আপনিই আমায় দিন। গুরু শব্দটি শোনার সাথে সাথেই শ্রীকৃষ্ণ গুরুদক্ষিণা চাইলেন, আর সেই গুরুদক্ষিণা ছিল এক অপ্রত্যাশিত দান। শ্রীকৃষ্ণ চাইলেন বারবারিকের মস্তক বা মাথা। বারবারিক এক মুহূর্তও চিন্তা করলেন না। তিনি বুঝতে পারলেন তার সামনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত। তিনি বিনয়ের সঙ্গে কৃষ্ণকে তার আসল রূপে আসতে অনুরোধ করলেন। কৃষ্ণ যখন নিজের আসল রূপে তাকে দেখা দিলেন, তখন বারবারিক আনন্দিত চিত্তে তার মস্তক দান করতে রাজি হলেন। ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশ তিথিতে, যাকে কলিযুগে বারবারিকের জন্মতিথি বা খাটুশ্যামের জন্মদিন হিসেবে পালন করা হয়, তিনি নিজের মস্তকটি তরবারির আঘাতে দেহ থেকে আলাদা করে কৃষ্ণের হাতে তুলে দেন।
তবে আত্মবলিদানের আগে তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি শেষ বর চাইলেন। হে প্রভু, আমি যেন শুরু থেকে শেষ পর্যন্ত আমার নিজের চোখে এই মহাযুদ্ধের পরিণতি দেখতে পারি। কৃষ্ণ তার এই বর মঞ্জুর করলেন এবং তার ছিন্ন মস্তকটি কুরুক্ষেত্রের পাশের এক উঁচু পাহাড়ের চূড়ায় স্থাপন করলেন, যেখান থেকে গোটা যুদ্ধক্ষেত্র স্পষ্ট দেখা যায়। এভাবেই কেবল সঞ্জয় ছাড়া একমাত্র বারবারিকের ছিন্ন মস্তকই এই গোটা 18 দিনের যুদ্ধের একমাত্র সাক্ষী হয়ে রইল। 18 দিনের যুদ্ধ শেষ হলো, পাণ্ডবরা জয়ী হলেন। কিন্তু বিজয়ের পর শুরু হলো আরেক বিতর্ক। পাণ্ডবরা একে অপরের কাছে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে ব্যস্ত হলেন। অর্জুন দাবি করলেন তার ধনুর্বিদ্যার কারণেই জয় এসেছে। ভীম বললেন তার গদার শক্তিতেই কৌরবদের ধ্বংস করেছে। দুঃশাসন, কর্ণ বা ভীষ্মকে বধ করে সকলেই বিজয়ীর দাবিদার হলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই যুদ্ধের প্রকৃত বিজয়ী কে তার বলার জন্য একজন সাক্ষী আছেন, চলো তার কাছেই যাওয়া যাক। সকলকে নিয়ে কৃষ্ণ গেলেন সেই পাহাড়ের চূড়ায়, যেখানে বারবারিকের কাটা মাথা বসেছিল। কৃষ্ণ তাকে জিজ্ঞেস করলেন, বারবারিক, তুমি তো সব দেখেছ, বলো তো এই যুদ্ধের প্রকৃত বিজয়ী কে? বারবারিকের ছিন্ন মস্তক হাসি মুখে যে জবাব দিল তা এই মহাভারতের যুদ্ধের সবচেয়ে বড় দর্শন। তিনি বললেন, আমি আমার নিজের চোখে দেখেছি, প্রকৃত যোদ্ধা কেবল তুমি কৃষ্ণ। যেখানেই আমি তাকিয়েছি দেখেছি তোমারই সুদর্শন চক্র চলছে, তোমারই শক্তি গদারূপে আঘাত করছে, তোমার শক্তি সব কিছুকে নিয়ন্ত্রণ করছে। অর্জুন, ভীম, দুঃশাসন কেউই নয়, প্রকৃত বিজয় তুমি নিজেই কৃষ্ণ, তুমি নিজেই।
বারবারিক তার দিব্য দৃষ্টিতে দেখতে পেয়েছিলেন যে কুরুক্ষেত্রের ময়দানে আসল যুদ্ধ পাণ্ডব বা কৌরবদের মধ্যে হয়নি, আসল যুদ্ধ হয়েছে ধর্ম আর অধর্মের মধ্যে। আর সেই যুদ্ধে সব অস্ত্র, সব শক্তি আর সব কৌশল ছিল স্বয়ং শ্রীকৃষ্ণের হাতে। তিনি শুধু ধর্ম প্রতিষ্ঠার জন্য নিমিত্ত মাত্র। এটাই ছিল মহাভারতের আসল শিক্ষা। যেথায় কৃষ্ণ সেথায় ধর্ম, আর যেথায় ধর্ম সেথায় জয়। বারবারিকের চমৎকার ত্যাগ এবং সত্য দর্শন তাকে অমর করে তুলেছে। শ্রীকৃষ্ণ তাকে বরদান দেন যে কলিযুগে তিনি কৃষ্ণের অংশ হিসেবেই পূজিত হবেন। এই বরদানের পর বারবারিকের মস্তক রাজস্থানের শিখর জেলার এক গ্রামে একটি কুণ্ডে আবিষ্কৃত হয় এবং সেখানেই তার মন্দির প্রতিষ্ঠিত হয়। সেই থেকে তিনি পরিচিত হন খাটু শ্যামজি নামে। তিনি কলিযুগের একজন জাগ্রত দেবতা, যিনি ভক্তদের বিশ্বাস ও ভরসা রক্ষা করেন। বারবারিকের এই কাহিনী আমাদের শেখায় যে পৃথিবীতে আমাদের ব্যক্তিগত শক্তি বা প্রতিজ্ঞার চেয়েও বড় হলো ধর্মের প্রতিষ্ঠা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে মূল চালক হলেন সেই পরমেশ্বর, যার হাতে আমাদের সমস্ত জয় পরাজয়, উত্থান পতন নিয়ন্ত্রিত হয়। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ।